আজকে চলে আসছি আমরা একটা খামারে, সেটা হচ্ছে একটা মুরগির খামার। আপনারা এখানে দেখতে পারবেন এখানে অনেক ধরনের মুরগি আছে। বিশেষ করে যেটা বেশি সেটা হচ্ছে আপনার লেয়ার মুরগিটা। এই মুরগির খামার সম্পর্কে আজকে বলবো, প্লাস বলবো এখানে কিভাবে মুরগি পালা হয় আর কতভাবে ডিম আসে, কত কি খরচ হয়, এ সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটা পুরো দেখবেন, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি অ্যান্সার দিয়ে দিব। এখানে আমার সাথে আছে আমার টিম।
বিশেষ করে লেয়ার মুরগি পালনের কারণ হচ্ছে কি, লেয়ার মুরগিকে ডিমের সাইজ বড় হয়, প্লাস হচ্ছে ডিমে যে নিউট্রিশনগুলো থাকে ওগুলো কিন্তু ব্রয়লার মুরগি থেকে অনেক ভালো হয়। আর লেয়ার মুরগি কিন্তু আপনার যে ডিম দেওয়ার ক্ষমতা, আচ্ছা একটা কথা বলিনি, এই সকল মুরগি কিন্তু আপনার বেশি টাইম পর্যন্ত ডিম দিতে পারে না। এরা তাদের লাইফের একটা সার্টেন টাইম পর্যন্ত ডিম দেয়, এরপর তাদের ডিম দেওয়ার ক্ষমতা তারা হারায় ফেলে। তো যেই কয়দিন তারা ডিম দেয় ওই কয়দিন তারা ভালো মানের ডিম এবং ভালো পরিমাণের ডিম পাওয়ার জন্য তাদের এই সমস্ত ভালো খাবারগুলো দেওয়ার মাধ্যমে ডিমগুলো আমদানি করা হয়। এখন কথা বলি খাবার নিয়ে। খাবার মোটামুটি এরা যেগুলো খাবার খায় সেটা হচ্ছে ভুট্টা ভাঙা থাকে, ফিডের গুঁড়া থাকে, তাছাড়া টুকটাক যে সমস্ত খাবারের মিক্স অ্যাজ ইউজুয়াল যেটা খাওয়ানো হয় এখানেও সেটাই খাওয়ানো হয়। তো এ সকল খাবার কিন্তু আপনার মুরগিকে এরকম এই পাইপ, কাটা পাইপের মতো জায়গাগুলোতে দিয়ে দেওয়া হয়, আর ওইখান থেকে আপনার খাবারগুলো মুরগি খেয়ে নেয়। ডিম তোলার জন্য এই যে দেখেন দেখতে পাচ্ছেন কেসগুলো যে ফেলায় রাখা হয়েছে, এই কেসের মধ্যে মধ্যে করে ডিমগুলো নেওয়া হয় এভাবে তুলে তুলে, আর খুব সুন্দর মতো করে তাদের এক সাইডে করে রেখে পরে এগুলা এক জায়গায় দিয়ে দেওয়া হয়। বেসিক্যালি একটা ভ্যান আসে, ভ্যানে করে দিয়ে দিলে এই ভ্যানটা মার্কেট চলে যায়, ওখান থেকে ডিমটা নানা জায়গায় সাপ্লাই হয়ে থাকে। মুরগিগুলোর কথা বলতে গেলে মুরগিগুলো খাবার পানি দুই বেলা দেওয়া হয়, একবার সকালে দিতে হয় আর একবার হচ্ছে আপনার বিকাল টাইমে দিতে হয়। এর ফলে মুরগিগুলোর স্বাস্থ্য কিন্তু অনেক ভালো থাকে। তো মুরগির পরিমাণ হিসেবে বলতে গেলে মুরগি প্রায় এখানে সতেরোশো থেকে আঠারোশোটার মতো আছে, আমি এক্স্যাক্ট নাম্বারটা জানি না। আর প্রতিদিন মুরগিগুলো প্রায় একটার মতো করে ডিম দিয়ে থাকে, আর আনুমানিক ধরা যায় যে আপনার ষাট কেসের মতো ডিম হয়। আপনার ষাট কেসের ডিম হচ্ছে প্রতিটা কেসে তিরিশটা করে ডিম থাকে, ওই হিসাবে ষাট কেস ডিমের মতো হয়ে যায়। ষাট একটু মাঝে মাঝে একটু বেশি হইতে পারে। তো প্রতিটা কেসগুলা কিন্তু আপনার প্রতিদিন পরিষ্কার করতে হয় না, এটা আপনি যদি চার পাঁচ মাস পর পর পরিষ্কার করেন তাও হয়। তবে আপনি দেখতে পারবেন এই যে রাস্তাগুলো যে আছে নিচেরগুলা, এগুলো কিন্তু আপনার খুব পরিষ্কার। বাহিরের পরিবেশের কথা বলি, বাহিরের পরিবেশ কিন্তু আপনার অনেক দারুণ, কারণ কি আপনার এই আশেপাশে কিন্তু আপনার কোনো এমন জায়গা নেই যেখান থেকে বাতাস আসা যাওয়া করতে পারে না। এখানে পুরাটা মুরগির ফার্মটাই একটা তার জালি নেট দিয়ে ঘেরা, যার ফলে বাতাস আসা যাওয়া করে এবং মুরগির স্বাস্থ্য অনেক ভালো থাকে। বিশেষ করে কিন্তু একটা জিনিস বলে নিই, এই মুরগির ফার্মে কিন্তু মুরগি কিন্তু আঠারোশোটার মতো আছে, কিন্তু মরগ কিন্তু একটাও নাই। কারণ কি এখানে মরগ রাখা ওয়েস্ট অফ মানি হচ্ছে। এই মরগ রাখলে তেমন কোনো লাভও হয় না, কারণ কি এই মরগগুলো দিয়ে কিন্তু আপনার মুরগিকে আপনি ব্রিডিং করাতে পারবেন না, কারণ কি মরগ তো খাঁচায় বন্ধ থাকবে।
মরক রাখলে হয়, অনেকে এক দুইটা মরক রাখে শখের বশে, অথবা অনেক সময় যদি তাদের মাংসের চাহিদা পূরণ করতে হয় এই জন্য অনেকে মরক রাখে, বাট অনেকেই রাখে না। যেমন এই, এই ফার্মে কিন্তু আপনার মরক নেই। এই মুরগি ফার্মের কথা বলতে গেলে এই মুরগি ফার্মে কিন্তু আপাতত কোনো ধরনের রোগ হয়নি। কারণ যদি জানতে চান, কারণ একটাই কারণ কি, নিয়মিত ভ্যাকসিন, ঔষধ প্রয়োগ আর কোর্স করার মাধ্যমে এ সকল মুরগি কিন্তু আপনার সব ধরনের রোগ থেকে আলাদা। প্লাস, প্লাস হচ্ছে আপনার পরিবেশ অনেক ভালো, আলো বাতাস আছে, এমনিতেই মুরগির রোগবালাই কম হয়। তো যদি আপনি চান যে আপনার মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন, এই সকল টিপস কিন্তু আপনার ব্যবহার করতে হবে। যেটা হচ্ছে ভ্যাকসিন করাতে হবে নিয়মিত, কৃমির কোর্সটা করাতে হবে। বিশেষ করে কৃমির কোর্সে কিন্তু আপনার অনেক সাবধান থাকতে হবে। তো মুরগিগুলো আপনার প্রায় এখন হচ্ছে খাওয়ার টাইম হয়ে গেছে, তো এদের এখন খাবার দেওয়া হবে। ভিডিও করার পরে এদের খাবারটা দেওয়া হবে। তো যদি আপনি চান এ সকল মুরগির ডিম থেকে বাচ্চা তুলবেন, এটা কিন্তু আপনার একটা অসম্ভব। কারণ কি, যদি মুরগি মরগের সাথে না থাকে তাহলে কিন্তু আপনার ওই ডিম থেকে বাচ্চা পাওয়া অসম্ভব। তো এই সকল মুরগির ডিম আপনি শুধু ইউজ করতে পারবেন খাওয়ার জন্য, এছাড়া অন্য কোনো কাজে এই সকল ডিম কোনো কাজে আসবে না। আপনারা জিনিস খেয়াল করেন, মুরগির ঠোঁট কিন্তু আপনার কাটা। কারণ কি, যখন আপনি ডিম তুলতে যাবেন তখন কিন্তু অনেক সময় হয় যে আপনার মুরগি আপনার ঠোকর দেয়। তো এই জন্য মুরগির ঠোঁটটা কেটে দেওয়া হয়, আর হচ্ছে ডিম তোলার সময় যাতে কোনো ঝামেলা না হয়। এমনি আপনি যদি এইভাবে ডিম তুলতে চান তাহলে হচ্ছে আপনি খুব ইজিলি ডিমগুলো তুলতে পারবেন, মুরগি আপনাকে কোনো প্রকার ডিস্টার্ব করবে না। তো এই সকল কাজ কিন্তু আপনার খুব শীঘ্রই হয়ে যায় এমন না, মুরগিগুলো কিন্তু আপনার এই জায়গাতে প্রায় এক বছরের মতো আছে। তো প্রথমে এদেরকে একটা হ্যাচারি থেকে নিয়ে আসা হয়, প্রায় অনেকগুলো মুরগি নিয়ে আসা হয়। তারপরে একটা সার্টেন টাইম পর্যন্ত এদের খাঁচা রাখা হয় না, এদের একটা জায়গায় ছেড়ে রাখা হয়, তুষ দিয়ে রাখা হয়। এরা তারপরে আস্তে আস্তে ওখানে হাঁটাহাঁটি করে, চলাচল করে, খাওয়া দাওয়ার খাওয়ার মাধ্যমে বড় হয়। এরপরে একটা সার্টেন টাইম পর এদের খাঁচার মধ্যে দেওয়া হয়। তো এখানে অনেকগুলো খাঁচা আছে, প্রায় মুরগি তো বললামই আপনার প্রায় আঠারোশোর মতো। তো খাঁচা আপনার প্রতি লাইনে আপনার পঁচিশ থেকে তিরিশটার মতো খাঁচা আছে, আর পার খাঁচাতে আপনার তিন থেকে চারটা মুরগি আছে। তো বিভিন্ন খাঁচায় বিভিন্ন মুরগি আছে, আবার অনেকগুলো খাঁচায় দুইটাও আছে, অনেকগুলো খাঁচায় বেশিও আছে। সাধারণত এই ফার্মে মুরগি কিন্তু অনেক কম মারা যায়, কারণ কি আমি আপনাদের আগেও বলছি, নিয়মিত ভ্যাকসিন এবং কোর্সের মাধ্যমে। সাধারণত এখানে অনেকগুলো কোর্স করানো হয়, যেমন আমি কিছু এক্সাম্পল দিই আপনাদের। কৃমির কোর্সটা কিন্তু খুব জোরে সহকারে করা হয় না, করানো হয়। কারণ কি কৃমি কিন্তু মুরগির সব থেকে বড় একটা ঝামেলা। তাছাড়াও আপনার ক্যালসিয়ামের কোর্সটা করানো হয়, ভিটামিনের কোর্সটাও করানো হয়। রেগুলার প্রতি মাসে না করালেও আপনার দুই তিন মাস পর করানো হয়। বিশেষ করে বাইরের পরিবেশটা কিন্তু আপনার অনেক ভালো, আলো বাতাস মুরগিগুলা বেশ পেয়ে থাকে, এই জন্য কিন্তু তারা অনেক সুস্থভাবে থাকতে পারে। তো এই মুরগিগুলার পায়খানা কিন্তু ডাইরেক্ট নিচে পড়ে, ওই নিচ থেকে পরে ওইটা একটা জিনিসের মাধ্যমে টান দিয়ে নিচে আনা হয়। এই ড্রেনেজ লাইনটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রেনেজের মাধ্যমে আপনার একদম বের করে দেওয়া হয়। আপনারা দেখেন একটা মুরগির ডিম কিন্তু মুরগি নিজে নিজেই খাবে। আমি দেখাই, এ দেখেন, দেওয়ার সাথে সাথে মুরগি কোনো কিছু না ভেবে নিজে ডিম নিজেই খাচ্ছে। এটা কিন্তু একটা অনেক জোস একটা জিনিস লাগছে আমার কাছে।
তো মুরগি রিলেটেড কিন্তু আপনার অনেকগুলো প্রশ্ন আপনার মনে আছে আমি জানি। যদি আপনার কোনো ব্যাপারে আমি মিস ইনফরমেশন দিয়ে থাকি তাহলে অবশ্যই আমাকে নোটিফাই করবেন, কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি অ্যান্সার দিয়ে দিব। বড় কোনো ভাইরাসে আক্রান্ত হয়ে থাকে তখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে একজন ভালো পরামর্শকের কাছে যাবেন, তার কাছে পরামর্শ গ্রহণ করার মাধ্যমে মুরগিগুলোকে চিকিৎসা দিয়ে থাকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং জানাবেন আপনার এই ভিডিওটা কেমন লাগছে। তো আজ আজকে আমি আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।